বিএনপির চেয়ারপারসন ও দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় খিরাম ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
খালেদা জিয়া অসুস্থতার মধ্যে রয়েছে মাওলা, ইয়া রাব্বাল আলামিন, যেন বাংলাদেশ অসুস্থতার মধ্যে রয়েছে মাওলা। ইয়া আল্লাহ, এই আপামর বাংলাদেশের জনগণ দেখে আছে কখন খালেদা জিয়া এদেশের নেতৃত্বের হাল ধরবে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, হাকিমুল হাকিমিন, আপনি তাকে সুস্থতার জিন্দেগি নসিব করুন মাওলা।
পাঁচ ডিসেম্বর শুক্রবার বিকেলে নুরুল উলুম আহমদিয়া রেজভিয়া দাখিল মাদ্রাসার হলরুমে খতমে কোরআন ও খতমে শেফা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খিরাম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে এবং ফটিকছড়ি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বাহাদুরের পরিচালনায় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার।
জোর করে বের করে দেওয়া হয়েছিল যেদিন, সেদিন ওনার চোখ দিয়ে পানি পড়েছিল। কারণ একটা মানুষ যার কোনো সন্তান এই দেশে ছিল না তখন, তার স্বামী তখন প্রয়াত ছিলেন, তাকে জোর করে টেনে হিচড়ে ঘরের থেকে বের করে দেওয়া হয়েছিল।
এতে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ হাসান সরোয়ার, খিরাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজিজুল হক মুন্সি, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, যুগ্ম সম্পাদক রহিম বাদশাহ, যুগ্ম সম্পাদক জাবেদ, দপ্তর সম্পাদক কোরবান আলী, খিরাম ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলাম, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক সুলতান, উপজেলা যুবদলের সদস্য রমজান আলী, খিরাম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল করিম, সদস্য সচিব মোহাম্মদ মামুন, খিরাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজম, খিরাম ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি মিজানুর রহমান সহ আরও অনেকে।
প্রত্যেকটা আন্দোলন নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া। আজকে যিনি অসুস্থ, আমাদের আর বাংলাদেশে যদি ওনার যদি সুস্থতা থাকে তাহলে বাংলাদেশ সুস্থ থাকবে। যে সামনে অদৃষ্ট শক্তি, অদৃষ্ট যে নির্বাচন, সামনে নির্বাচন, উনি থাকলে হয়তো বাংলাদেশের আগামী প্রজন্ম, আগামী বাংলাদেশ সুস্থ থাকবে। না হয় উনি যদি আল্লাহ না করুক কোনো কিছু হয়ে যায় তাহলে বাংলাদেশের আর অস্তিত্ব থাকবে না, এটা ভারতের হাতে চলে যাবে। কারণ যারা গুপ্ত সংগঠন তারা ভারতের দাবিদারি করছে, কিন্তু আমার নেত্রী কখনো ভারতের সাথে কোনোদিন আতাত করে নাই। যদি ভারতের সাথে আতাত করত তাহলে আজকে আমার নেত্রীকে জেলখানা নিয়ে যে শেখ হাসিনা তিলে তিলে আজকে জীবন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তার পরিণত হতো না আমাদের নেত্রীর জন্য।
আজকে আমাদের মার জন্য আমরা দোয়া চাইতে এসেছি, সবাই যেন দোয়া করেন। আমি এই পর্যায়ে বক্তব্য
নির্বাচন করেছে, দিনে দিনে সে আপ ইয়ে করেছে যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না, রাত্রে কিন্তু ঘোষণা দিয়েছে যে আমরা নির্বাচন করব। এই রকমের একটা চরিত্র শেখ হাসিনা ছিল। কিন্তু খালেদা জিয়া আপোষহীন নেত্রী যার নাম, গণতন্ত্রের মা যার নাম, আরো বিভিন্ন রকমের উপাধি দিয়ে কিন্তু উপাধি দিয়ে কিন্তু এদেশের জনগণ ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে থাকে। উনি যেটা করেছেন সেটা বলছে যে কি এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই স্বৈরাচারের সাথে কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না, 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 করে নাই এবং রাজপথকে বেছে নিয়েছিল। সে কারণে কিন্তু নব্বই নির্বাচনে কিন্তু মানুষ, আপামর জনসাধারণ দেশের বেগম জিয়াকে এবং তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের সৈনিক আমরা সবাই, অনুসারী আমরা সবাই, তাকে ভোট দিয়ে কিন্তু নির্বাচিত করেছিল সেদিন। তারপর থেকে ধারাবাহিকভাবে বিএনপি নামক যে বৃক্ষটাকে তিনি বাংলাদেশে রোপণ করে গেছেন, সেটি কিন্তু এখন ডালপালা মেলে অনেক বড় মরিরুহে পরিণত হয়েছে। আজকে বিএনপি মানে জনমানুষের কথা, আজকে বিএনপি মানে কিন্তু বেগম খালেদা জিয়ার কথা, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা, এগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। একটা চাইতে একটাকে আলাদা করার পথ নাই আর। গণতন্ত্র যখনই কোনো হুমকির মুখে পড়েছে তখনই কিন্তু বেগম জিয়া সামনে এসছেন। বিভিন্ন সময়ে ছিয়াশিতে, ছিয়ানব্বইতে দেশকে দেশকে একটা বিপর্যয়ের হাত থেকে মুক্ত করার জন্য কিন্তু উনি প্রথম তত্ত্বাবধায়কের সরকার এই কনসেপ্টটাকে কিন্তু নীতিগতভাবে উনি অনুমোদন প্রদান করেছিলেন, সম্মতি প্রদান করেছিলেন, যার প্রেক্ষিতে ছিয়ানব্বইয়ের নির্বাচন, দুটা নির্বাচন, দ্বিতীয় নির্বাচনটা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হয়েছিল। তারপর থেকে তত্ত্বাবধায়ক সরকার আরো দুইটা নির্বাচন করেছে, কিন্তু সেই স্বৈরাচার, সেই শেখ হাসিনা, তারাই কিন্তু দুই হাজার নয় ক্ষমতায় এসে কিন্তু দুই হাজার বারোতে সে সরকার, সে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছে। তারা মনে করেছিল আজীবন ক্ষমতায় থাকবে, কিন্তু ক্ষমতায় জোর করে কেউ থাকতে পারে না।
ক্ষমতায় থাকতে হলে জনগণের এটা বুঝতে হয়, পালস, নারী কি ভাবছে, জনগণ কি চিন্তা করে, জনগণ কি চায়, জনগণের আকাঙ্ক্ষা কি, জনগণের চাওয়া পাওয়া কি, এটা যে বুঝবে সেই শুধুমাত্র জনগণের নেতা বা নেত্রী হিসেবে কিন্তু ক্ষমতায় থাকতে পারে। বলে দিতে হয় না, সে আজীবন থাকে। কিন্তু মানুষকে প্রজা ভাববে, দাস, নিজের বশংবদ ভাববে, আর অপরদিকে মানুষের কাঁধে সওয়ার হয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখবে। এইটা হলে এই হয় যেটা শেখ হাসিনার বেলায় হয়েছে। যেতে হয়েছে তাকে। স্বপ্ন দুই হাজার একচল্লিশ সালের পর্যন্ত ছিল, নীল নকশা করে রেখেছিল। কিন্তু ইংরেজিতে একটা কথা আছে, ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। মানুষ প্রস্তাব করে, আল্লাহ সেটার উপর তার সিদ্ধান্ত দেন। সে চিন্তা করেছিল একচল্লিশ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছে যে কি এখন সময় হয়ে গেছে, এবার যাও, তুমি অনেক কিছু করেছো, অনেক ব্যবস্থা করেছো, অনেক চিন্তা ভাবনা করেছো, ফিনিশড। তুমি ভুলে গেছো আমি আছি উপরে, চিন্তা ভাবনা করার মালিক আমি, দেওয়ার মালিক আমি। তুমি নিজেই সবকিছু করার চিন্তা করে রেখেছো, মানুষকে শোষণ করার, মানুষের হাহাকার, মানুষের দীর্ঘশ্বাস তোমার উপর পড়েছে, এখন তুমি ভাগো, যেতে হয়েছে। আজকে সে মহান নেত্রী, যিনি এতদিন পর্যন্ত গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করে এসেছেন এই দেশে, এদেশের মানুষকে স্বৈরাচার মুক্ত করার জন্য যিনি বিদেশে যেতে চান নাই, তাকে জোর করে বলা হয়েছিল আপনি সিগনেচার করেন, বিদেশে চলে যান, আর রাজনীতি করবেন না। উনি বলেন যে এই মানুষ আমার প্রাণ, এই মানুষের জন্য আমি রাজনীতি করেছি এবং এই মানুষকে নিয়ে আমি থাকবো, মরতে হলে এদের সাথে মরবো, বাঁচতে হলে এদের সাথে বাঁচবো, কিন্তু এই মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না। এবং উনি যান নাই। তাহলে কারাগারে পচে মরো, স্বৈরাচারের হুমকি, বলে অসুবিধা নাই, তোমরা তোমাদেরটা করো, আল্লাহ আমারটা করবেন। তাকে তার বাড়ির থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল যেদিন, সেদিন ওনার চোখ দিয়ে পানি পড়েছিল।
কারণ একটা মানুষ যার কোনো সন্তান এই দেশে ছিল না তখন, তার স্বামী তখন প্রয়াত ছিলেন, তাকে জোর করে টেনে হিঁচড়ে ঘরের থেকে বের করে দেওয়া হয়েছিল, অথচ ওই বাড়ি একজন রাষ্ট্রপ্রধান তাকে দান করে দিয়ে গেছেন, একজন রাষ্ট্রপতি হিসেবে, শহীদ রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমানকে। আর উনি বললেন যে কি, যেদিন আমি প্রথম শপথ নিয়েছিলাম, শেখ হাসিনা বলেছিল, সেদিনই আমি যে যেদিন সুযোগ পাবো সেদিন তাকে বাড়ি থেকে বের করব। এই কথাটা শুনেছেন না? আল্লাহর বিচার দেখেন, খালেদা জিয়া কোথায় আর সে কই? যা হোক, আজকে আপনারা একটু সবাই দোয়া করেন আমাদের নেত্রীর জন্য। আল্লাহ।